ভারতীয় জনসাধারণকে বর্বর বিদেহী আত্মার জন্য আমরা প্রথমে এক মিনিট নীরবতা পালন করব। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা।
আলোচনা শুরুর পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই দপ্তর যে বাজেট বরাদ্দ করেছে, দপ্তরের সার্বিক ডেভেলপমেন্ট করব, তার একটা সুদৃঢ় পরিকল্পনা তৈরি করা। তার সাথে সাথে চব্বিশ পঁচিশ অর্থ বছর
এটা হচ্ছে স্যার বাজেট আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট আছে, তো আমরা কি স্যার বাজেটটা প্রথমেই আলোচনা করবো নাকি sir with the kind consent of the chair আমি আজকের এই রিভিউ মিটিং শুরু করছি।
কোন কোন কি ইনিশিয়েটিভ এসসি কমিউনিটির মানুষের জন্য নেবে তার উপর আমাদের আলোচনা হবে। তো আজকে এটাই মূলত বরাদ্দ করা হয়েছিল, বিশেষ করে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে এবং সেন্ট্রাল স্পন্সর স্কিমের মাধ্যমে আমরা যেটা পেয়েছি।
স্কলারশিপ সম্পর্কে আমি আপনাদের সবাই জানেন, তারপরেও আমি একটু আবার বলছি যে পোস্ট মেট্রিক স্কলারশিপটা সাধারণত হচ্ছে আমাদের প্রি এক্সামিনেশন কোচিং এর তারা যারা নাকি পরবর্তীতে বিভিন্ন প্রফেশনাল কোর্সে ঢুকছে ওদেরকে আমাদের এমবিবিএস যারা পড়ছে ওদের পাঁচ বছরের কোর্স থাকে, পাঁচ বছরই ওরা ধরো আমাদের ন্যূনতম আমাদের চার লক্ষ টাকা ধরেই আমরা আপনারা পরে দেখবেন যে পোস্ট মেট্রিক স্কলারশিপটা নিয়ে যেহেতু কথা বলছি, একই সাথে এটা বলা দরকার।
আজকের রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায়, এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কী এবং ফেইলিওর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায় এসসি কমিউনিটির মানুষদের জন্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামব, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।
সমাজ সমাজদ্রোহী বা এক্সট্রিমিস্ট আমাদের নিরীহ ভারতীয় জনসাধারণকে দেশি বিদেশি আত্মার জন্য আমরা প্রথমে এক মিনিট নীরবতা পালন করব।
পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই দপ্তর করব, তার একটা সুদৃঢ়
এটা হচ্ছে স্যার বাজেট আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট আছে, তো আমরা কি স্যার বাজেটটা প্রথম with the kind consent of the chair
কোন কোন কি ইনিশিয়েটিভ এসসি কমিউনিটির বরাদ্দ করা হয়েছিল, বিশেষ করে স্টেট গভর্নমেন্ট।
স্কলারশিপ সম্পর্কে আমি আপনাদের সবাই জানেন, তারপরেও আমি একটু আবার বলছি। প্রি এক্সামিনেশন কোচিং এর তারা যারা নাকি পরবর্তীতে বিভিন্ন প্রফেশনাল এমবিবিএস যারা পড়ছে ওদের পাঁচ বছরের কোর্স থাকে, পাঁচ বছরই এই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটা নিয়ে যেহেতু কথা বলছি।
আজকের রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায় এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কী এবং ফেইলিওর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায়, এসসি কমিউনিটির মানুষদের জন্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামব, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।